আমরা একটু ত্রিভুজ নিয়ে আলোচনা করি। তো ত্রিভুজ খেয়াল করি, ত্রিভুজ কয় প্রকার হওয়া সম্ভব? ত্রিভুজকে আমরা বেসিক্যালি দুইটা ভাগে বিভক্ত করে ফেলি, এই মাধ্যমে আমরা ত্রিভুজটা আইডেন্টিফাই করি। একটা হচ্ছে বাহু ভেদে, আর একটা হচ্ছে কোণ ভেদে। আমরা একটু খেয়াল করি, তোমরা দেখো যে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার হওয়া সম্ভব। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদে তিন প্রকার, কি কি? সমকোণী, স্থূলকোণী, বা আগে সূক্ষ্মকোণীটা লিখি, তারপর কি হবে? স্থূলকোণী। তো সমবাহু ত্রিভুজ কোনটা? যেই ত্রিভুজের তিন বাহু পরস্পর সমান। খেয়াল করি, এই হচ্ছে এবিসি। তোমার যদি এই বাহু, এই বাহু এবং এই বাহু তিন বাহু সমান হয় তাহলে সেটা সমবাহু ত্রিভুজ। যেমন এবি সমান বিসি সমান এসি। সমদ্বিবাহু ত্রিভুজ কোনটা? যে ত্রিভুজের দুইটা বাহু সমান, তার মানে এই বাহু আর এই বাহু সমান, এটা সমান না, এবি সমান বিসি, বাট এবি সমান এসি, বি এ বি সি ভাবে দাও, তাহলে এবি সমান এসি হবে, but not equal to BC. বিষমবাহু ত্রিভুজ তুমি যেভাবে আঁকো না কেন, এটাতে যেটা একটা বাহু একটার সাথে সমান নয়। আচ্ছা, এবার যদি আমরা কোণ ভেদে বলি, সমকোণী ত্রিভুজ, যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ বলা হয়। আর কি সমকোণ মানে হওয়া সম্ভব না, কারণ ত্রিভুজের তিন কোণ সমষ্টি কত? 180 ডিগ্রি। এবার আসো সূক্ষ্মকোণী ত্রিভুজের সংজ্ঞা। সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা কি জানি? সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে সেই ত্রিভুজ যেই ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ। খেয়াল করো, সূক্ষ্মকোণী ত্রিভুজ তুমি এভাবেই কল্পনা করে চলো, এই কোণ, এই কোণ, এই কোণ, দেখো তিনটা কোণই কি সূক্ষ্মকোণ। সংজ্ঞাটা একটু ভালো করে মাথায় রাখি, যেই ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি 0 ডিগ্রি টু বিলো 90, সেটা কি সূক্ষ্মকোণ। তার মানে তিনটা কোণ এটা হইতে হবে, তাহলে কি হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। তারপর আমরা কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কোনটা? যেই ত্রিভুজের একটি কোণ স্থূল কোণ, খেয়াল করো এই কোণটা হচ্ছে কত 90 ডিগ্রি, আর এটা কি 90 প্লাস হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই এখানে কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজে আমরা কিন্তু একটা কথা বলেছি, সেটা কি যে যেই ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ তিনটা কোণই কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। কিন্তু স্থূলকোণী ত্রিভুজে কিন্তু তিনটা কোণই স্থূলকোণ হওয়া যাবে না, একটা হবে স্থূলকোণ, বাকি দুটো কিন্তু অটোমেটিক্যালি কি হবে সূক্ষ্মকোণ হবে। কারণ কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, আমরা সবাই জানি, তো এই কথাটা তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আচ্ছা, তো স্থূলকোণ আবার কাকে বলে, এটা তো অনেকে জানে না, যে 90 ডিগ্রি থেকে বেশি হবে, মানে 90 ডিগ্রি থেকে বড় হইতে হবে এবং 180 থেকে কি হইতে হবে ছোট হইতে হবে। এই কোণের যে সীমা সেটাকে কি বলা হয় স্থূল কোণ। 180 ডিগ্রি কি সরল কোণ, এই জিনিসগুলো মাথায় রাখবে। 180 প্লাস প্রবৃদ্ধ কোণ, আবার 90 ডিগ্রি কি সমকোণ। তো এইগুলো হচ্ছে একদম কনসেপচুয়াল ব্যাপার। এই হচ্ছে ত্রিভুজ।